বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ গ্রহণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী যুব দল জামা সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ গ্রহণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জামালপুর জেলা শাখা সংগ্রামী আহ্বায়ক, জামালপুর জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব শফিকুল ইসলাম খান সজীব ভাইকে বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ গ্রহণ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জামিরাবাসী, আপনারা ইফতার নিয়ে কথা না বলে চুপ করে বসেন। এখন কথা বলছেন সজীব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঁশচড়া ইউনিয়নের সাত না সাত নং ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া ও ইফতার মাহফিলে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আক্কাস ভাই সহ যুবদলের এই মাত্র ঘোষণা করলেন আমার সাথে আগত যুবদলের বিভিন্ন পর্যায়ের সাবেক কমিটির নেতৃবৃন্দ, অত্র ইউনিয়ন যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আজানের আর তিন মিনিট সময় রয়েছে। সকলের নাম বলতে সম্ভব হলো না বিধায় সকলের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। প্রিয় জামিরাবাসী, সাত নং ওয়ার্ডবাসী, আপনারা জানেন গত পাঁচই আগস্টের পরে আমরা বর্তমান সময়ে এক নতুন বাংলাদেশ পেয়েছি। এই পাঁচই আগস্টের প্রেক্ষাপট তৈরি করতে গিয়ে আমাদের এ দেশকে রক্ষা করবার জন্য অনেক ছাত্র, যুবক, শ্রমিকের রক্তের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশ গড়বার কারিগর আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশের মানুষ আমরা ঐক্যবদ্ধ হয়েছে। উনিশশো একাত্তর সালে জিয়াউর রহমান যেভাবে স্বাধীনতার ডাক দিয়ে দেশকে স্বাধীন করেছিল, ঠিক সেভাবেই দুই হাজার চব্বিশ সালে তারই সুযোগ্য সন্তান বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে, তারেক রহমানের আহ্বানে আমরা পাঁচই আগস্টের প্রেক্ষাপট তৈরি করে এ দেশকে নতুন বাংলাদেশ গড়বার যে দ্বার প্রান্তে নিয়ে গিয়েছি, তারই ধারাবাহিকতায় আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য ছিল আমরা যার যার ভোট শেষে দেব।